কয়েকদিন ধরে হচ্ছে মাংস আর সবজি খেতে খেতে একদমই ভালো লাগছিল না, খুব শাক খেতে ইচ্ছে করছিল। তাই হচ্ছে আমি আমার মা আর দাদিরা সহ এই তো গেলাম হচ্ছে শাক তুলতে। তো হঠাৎ করে আমার ফোনের ক্যামেরাটাও কেমন জানি হয়ে গেছে, ভিডিওটা করতে গেছিলাম, দেখেন কালারগুলো কেমন জানি আসছে হলুদ হলুদ। আসলে তাড়াহুড়া আর সবার সামনে ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা ইতস্তত লাগে, অনেকজন অনেক ধরনের আর কি কথা বলে। তো শাক তুলে নিয়ে আসতে আসতে এদিকে সকালবেলা রান্না আমাদের হয়ে গেছে, ছোটো চাচি রান্না করেছে আর হচ্ছে আমার দাদি, দাদি বলতে হচ্ছে আমার বাবার খালারা আর কি। আমার বাবার খালারা হচ্ছে সব কিছু কালকে বাজার খরচ করে নিয়ে রাতে আসছে আর কি আমাদের এখানে, আজকে সবাইকে আমাদেরকে রান্না করে খাওয়াবে। তো এই জন্য সবাই মিলে আজকে সকাল সকাল রান্না করেছে। আর আমরাই তো রান্নাঘরে আশেপাশে বসে সবাই কিন্তু খেয়ে নিলাম, একেবারে গ্রাম্য পরিবেশে, এই যে দেখতেই পাচ্ছেন। আর এখন যে আয়োজনটা চলতেছে এটা কিন্তু হচ্ছে দুপুরের জন্য, এই তো শাক রান্না প্রায় হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার মামি এই তো সব কিছু কেটে বেছে আর কি রেডি করে নিচ্ছিল। দুপুরের খাওয়াটা হচ্ছে আমার ছোট চাচার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছে আর কি, সব কিছু বাজার করে এখানেই রান্না করতেছে। মানে আমার ছোট চাচার শাশুড়ি আর হচ্ছে মামি রান্না বান্নাগুলো করতেছিল দুপুরের। অনেক বড় কড়াইয়ে রান্না করেছে, ঢাকনা ছিল না তাই তো কলা পাতা দিয়ে ঢেকে রেখেছে। তো দুপুরের মেনুতে ছিল গরুর মাংস আলু দিয়ে আর হচ্ছে শাকের ঝোল। তো সবাই মিলে উঠোনে বসে আমরা মজা করে আবার দুপুরের খেলাম। আর এই রান্নাঘরটা হচ্ছে আমার ছোট চাচির ভাঙা রান্নাঘর আর কি, ওটা এখন হচ্ছে ভেঙে ফেলে নতুন করে করবে, এই জন্য আর কি। উপরে দেখতে পাচ্ছেন ছাউনিও নেই আর চারপাশটাও ঠিকঠাক করেনি, মানে একবারে হচ্ছে ছোট চাচার রুমের সঙ্গে আর কি রান্নাঘরটা অ্যাটাচড করে নেবে। আর আমাদের বাড়ির বাইরে যে হচ্ছে আর একটা বাড়ি আছে, এনারাই তো উঠে চলে আসবে এই বাড়িটাতে। এই বাড়িটা হচ্ছে আমার আর একটা দাদুর বাড়ি আর কি, আমার বাবার হচ্ছে চাচার। তো তারপরে হচ্ছে আমাদের খুলি বাড়িটা দেখতেও কিন্তু ভালো লাগবে, একসঙ্গে হচ্ছে তিনটা বাড়ি আর কি, আমার বাবার, মেজো চাচার আর ছোট চাচার। তো মেজো চাচাও বাড়ি আলাদা কমপ্লিট করেছে, আমার বাবাও করেছে, শুধুমাত্র ছোট চাচা করেনি। তো রিসেন্টলি অবশ্য কাজে ধরবে। তো ছাদের উপরে উঠে হচ্ছে আমাদের গ্রামের ভিউটা হচ্ছে একটু ভিডিও করে নিলাম। আর ওই দিক দিয়ে সূর্যটা ডুবতেছিল, ভালোই লাগতেছিল। আর আমার মেয়ে আর ওর বান্ধবী এই তো নাচানাচি করতেছিল, দুইজনের যা বন্ধুত্ব, সারাটা দিন প্রায় ওরা একসঙ্গে, কেউ কাউকে ছাড়া মানে একদণ্ডও থাকতেছিল না, খাচ্ছিল না, এরকম একটা অবস্থা। তো ওদেরকে রেখে আবার আমি হচ্ছে আমার মামা আসছিল, মামা আবার বাজার খরচ করে নিয়ে আসছে, আমাদেরকে সবাইকে খাওয়াবে, আমাকে তো কিছুতেই যাইতে দিচ্ছিল না, এমন একটা অবস্থা। তো যাই হোক, কি আর করার, বাসায় কয়েকদিন ধরে বসে খেতে খেতে তো মানে পুরাই হচ্ছে অলস হয়ে গেছি। তো এদিক দিয়ে মামা সহ হচ্ছে একটু বাইকে করে তো চলে গেলাম। এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের মসজিদ হচ্ছে, আমাদের গ্রামের সবাই মিলে আর কি এই মসজিদটা দিচ্ছে। এই তো হচ্ছে আমাদের দর্শনীয় কুন্দুপুকুর মাজার।
আমি প্রত্যেকবারে আসলেই কিন্তু এই জায়গাটাতে আসি। ভেবেছিলাম এবার মনে হয় যাওয়া হবে না, তো যাই হোক মামা আসার পরে আবার মামা সহ বুদ্ধি করে তো বাচ্চাদেরকে রেখে একটু চলে আসলাম। কিছু সময় থাকার পরে আবার চলে গেলাম। আমাদের গ্রাম্য পরিবেশের এই খাওয়া দাওয়ার আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগলো? আসলে বাইরের কেউ ছিল না, আমরা শুধু চাচাতো ভাই বোনেরা আর দাদিরা আর হচ্ছে নানিরা ছিল, তো এই জন্য আলাদা কোনো ডেকোরেশনও নাই, পুরোপুরি গ্রাম্য পরিবেশ। ধন্যবাদ সবাইকে।